আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড থানার লক্ষ্মীপুর একটি গ্রামে। এখানে আমাদের ব্র্যাক সিড অ্যান্ড এগ্রো এন্টারপ্রাইজের ব্র্যাক ধান দুই চাষ হয়েছে। এই মাঠটা পরিদর্শন করলাম এবং আজকে শস্য কর্তন অনুষ্ঠান ছিল, তারপরে আমরা এই মাঠটা একটু পরিদর্শন করার জন্য আসলাম আর কি। এখানে আমাদের উপস্থিত আছে আমাদের প্রিয় চাষি ভাই এবং আমাদের ডিলার মহোদয়। আমরা তাদের একটা অভিমত আমরা নেব নেওয়ার চেষ্টা করব। এই অঞ্চলে প্রচুর পরিমাণ ধান চাষ হয় এই অঞ্চলে। তাই আপনারা জানেন ব্র্যাক সিড অ্যান্ড এগ্রো এন্টারপ্রাইজ দুইটি ধান উদ্ভাবন করেছে, আমাদের উপসি জাতের দুটি ধান উদ্ভাবন করেছে। একটি হচ্ছে ব্র্যাক ধান দুই এবং একটি হচ্ছে ব্র্যাক ধান এক। ব্র্যাক ধান দুই হচ্ছে একটা আলোচিত একটা ভ্যারাইটি, যে আমরা একটু তাদের একটু মতামত শুনবো। আসসালামু আলাইকুম আতিয়ার ভাই, আপনি এটা কোন ধান চাষ করছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, ব্যারাক দুই।
ব্র্যাক দুই।
জি
তো আপনি এর আগে কোনো এই ধানটা চাষ করেছেন না এই প্রথম?
না, এই প্রথম।
এই প্রথম। এখানে কতটুকু জমি চাষ করেছেন আপনি?
জি, এখানে ধরো ষাট শতক জমি হবে।
ষাট শতাংশ জমি হবে, তাই না?
জি,
তো সেক্ষেত্রে এই ধানটা চাষ করে আপনার কি মনে হচ্ছে, এই ধানটার কি কি গুণবৈশিষ্ট্য পাইলে যেটা বাংলা আমাদের এই ধরো এই এলাকার বা আপনাদের এই অঞ্চলের চাষিরা চাষ করবে, কি বৈশিষ্ট্য পাইছেন?
বৈশিষ্ট্যটা হচ্ছে প্রথমের দিকে এই ধানটা কিন্তু ওর ওর কীটনাশক ওষুধ আমি কম সম্ভব হয়ে দিয়েছি, সারও কমই খেয়েছে অন্য ধানের তাই তাই অন্য বছর কাছে।
আচ্ছা আচ্ছা, এখন ধানের বয়স কত হলো আপনার?
এখন ধানের বয়স আজকে কয় তারিখ হচ্ছে?
আজকে হচ্ছে উনত্রিশ তারিখ,
উনত্রিশ তারিখ, তেত্রিশ তারিখ পর্যন্ত ধরো এই ধান হবে তিন মাস।
তিন মাস।
জি,
অর্থাৎ আমাদের চারার বয়স কত করেছেন?
বয়স ছাব্বিশ ছাব্বিশ সাতাশ দিন।
ছাব্বিশ দিন। অর্থাৎ প্রিয় দর্শক, এখানে আমাদের জমিটার বয়স হচ্ছে হচ্ছে তিন মাস, অর্থাৎ নব্বই দিন, আর হচ্ছে আমাদের চারার বয়স হচ্ছে অনলি ছাব্বিশ দিন। তার মানে একশো বিশ দিন এখনো হয়নি। প্রায় আমাদের ধানটা কিন্তু এইটি পার্সেন্ট পেকে গেছে প্রিয় দর্শক, আপনারা দেখেন। এবং সবচেয়ে বড় কথা, আমরা ব্র্যাক সিড এই, এই ধরনের একটা চিকন ধানের একটা আমরা ধান দিচ্ছি, যেখানে হচ্ছে একটু সুগন্ধিযুক্ত একটু ধান, যেটা অসাধারণ। এখানে আমি যদি একটু দেখাই প্রিয় দর্শক, এই ধানগুলো কিন্তু যখনই মাড়াই করা হবে বা ধান থেকে চাল বের করা হবে একদম ফ্রেশ, এটা অটো রাইস মিলের দরকার নেই, ফ্রেশ এখান থেকে চাষ করে তারা খেয়ে খাবে, যেখানে আমাদের অ্যামাইলেজ পার্সেন্টেজ ভালো থাকবে এবং সুস্বাদু হবে। তো আমাদের এখানে প্রিয় দর্শক, আমাদের ডিলার মহোদয় আছেন, আমাদের শামসুল ভাই অঞ্চলে, এই অঞ্চলে তার মাধ্যম দিয়ে এই ধানটা চাষ হয়েছে, আমরা তার একটু অভিমত শুনবো।
ব্র্যাক ধান টু আমি গত সিজনে আর কি দিছিলাম, তা এটার ফলন খুবই ভালো হয়েছিল। আর এর বড় বৈশিষ্ট্য হচ্ছে বাজারে বিভিন্ন চাউল পাওয়া যায়, যেমন আপনার মিনিকেট, বাসমতি। এই আমি বলতে পারি ব্র্যাক টু ধানের চাউলের ভাত যে খাবে, মোটামুটি ওই চাউলের ভাত সে আর মানে খুব একটা তার ভালো লাগবে না খাইতে। মানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এটা মানে খুবই চিকন এবং খাইতে খুবই সুস্বাদু, ভাতও ঝরঝরে, একটু সুগন্ধি, যার কারণে এই মোটামুটি এই ধানের উপরে চাষের উপর মানুষ আস্তে আস্তে ঝুঁকে যাচ্ছে ভালো হওয়ার জন্য।
রুচিতে টানবে না।
এবং ফলনও কাঙ্ক্ষিত ফলন, রোগ বালাই কম, আর যেহেতু নতুন নতুন ধানে নতুন ফসলে সবসময় ফলনটা একটু বেশি হয়, যার জন্য মানুষ আস্তে আস্তে, আর ব্র্যাক তো একটা ব্র্যান্ড, ব্র্যাকের ধান কখনোই খারাপ হওয়া সম্ভব না। তা আমরা এই বিগত বছরগুলোয় মোটামুটি এই ধানের বীজ বা সবজির বীজ বিক্রি করে সর্বোচ্চ আস্থা অর্জন করছে আমার অঞ্চলের চাষি এই ব্র্যাকের পণ্যের উপরে আর কি।
আচ্ছা, ধন্যবাদ শামসুল ভাই। এখানে যদি আমি আরেকটু সহজ করে দিই, এই ধানটার যে আপনি বৈশিষ্ট্যগুলো বললেন বিশেষ করে খাওয়ার ক্ষেত্রে, তা যেহেতু আপনার এটা আর কৃষি এই এলাকার চাষিরা কি করবে কিনা?
হ্যাঁ, নিঃসন্দেহে এই যে মোটামুটি যারা দেখলো, অনেকে জানতো না, তারা জানলো, জানার কারণে আগামী দিনে আমি এর ফলনটা ইনশাল্লাহ আমাদের মাধ্যমে বেড়ে যাবে, এটা নিশ্চিত আমি ইনশাল্লাহ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকে আমরা ডিলার এবং আমার এখানকার ডিলার এবং স্থানীয় আমাদের চাষি ভাইয়ের মাধ্যম দিয়ে আজকে ব্র্যাক ধানের যে গুণ বৈশিষ্ট্যগুলো জানলাম। তো এইরকমই আমরা প্রতিনিয়ত চাষিদেরকে আমরা মেসেজ দিয়ে যাচ্ছি যে ধান উৎপাদন কিভাবে বাড়ানো যায় এবং সারা বাংলাদেশের খাদ্য ঘাটতিতে কিভাবে অংশগ্রহণ করা যায়। ধন্যবাদ সবাইকে। আজকে আমরা যে মাঠটায় দেখা দেখলাম ব্র্যাক ধান দুই, এ পর্যন্ত আজকে, এবং অন্য কোনো আবার দেখা হবে অন্য কোনো একটা মাঠে এবং সুন্দর একটা ভিডিও নিয়ে। সবাই থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।